मोहम्मद को बनाकर खुदा khuda, हम सब पर मोहम्मद को बनाकर बना खुदा khuda, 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 सब khuda, हम सब पर जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया जन्नत में जाने का खूबसूरत वसीला सुरा दिखा दिया अमी दो लाइन देखो मेरे फो বা আমি রার দোলা দেখো তোলে মিমের ফোলিয়া ঘোরে পাবে না গপ যাহার সমতোল বা আমি রে দেখো তোলে মি ফোল ফোলিয়া ঘোরে পাবে না গপ জাহার সমতো সে আশার পরে পড়ছে দেখো আশার পরে পড়ছে দেখো ছাড়া জগৎ কর আশার পরে পড়ছে দেখো সারা জগৎ কর

চিন্তা করে আল্লাহ তরফ থেকে কি সান্তনা আসে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় আরো কি লিখছে দেখুন পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন শুধু ছিল মা আমিনা ছিল না ভাই শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে আমি করব কেমন লালন পালক খোদা গ কি হবে আমি করবো কেমন লালন পালক খোদা গ কি হবে তখন তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী গাইবি এক্ষা পরে গেল সোনো বিবি তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী আল্লাহ সয়ক তার লালন পালন নিয়েছে গোপাল আর জিবির লামিন জিবির লামিন থাকবে হোগে ওর পাহারা দা ও সিষ্টিকুলের শির সিষ্টিকূলর শিরো মো আরনোবী কুলের মল শিষ্টিকূলের শিরো আর নোবী কুলের মল ধ যার নাম হব না পি মোহাম্ম রসোল ধনিয়ার মহাবে মা রসল বাবা দেখো তোলে মি মে এসে প্রশ্ন করলে মোহাম্মদ তুমি দুনিয়াতে শেষ নবী বলে যে দাবি করছো তুমি মোহাম্মদ শেষ নবী আমি তোমাকে কেমন করে মেনে নেবো কেন তোমার আগে অন্যান্য অনেক নবীরা দুনিয়াতে এসেছে তাদের অনেক মজা যা আমরা শুনেছি কেউ মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে কারোর আশা বাড়ির কামাল ছিল কেউ পশু পাখির ভাষা বুঝতে পারতো কিন্তু তুমি মোহাম্মদ তোমাকে আমি নবী বলে মেনে নেব আমি তোমার কাছে একটা পরীক্ষা করতে চাই কি পরীক্ষা সেই ইহুদি একটা খেজুরের দানা খেজুরের আটি একটা এনে আমার নবীর কাছে প্রশ্ন করে বল বলো মোহাম্মদ তোমাকে আমি এই খেজুরের দানাটা দিচ্ছি তুমি যদি পুঁতে দিয়ে একদিনে একটা আমার সামনে তুমি এই খেজুরের দানাটা পুঁতে দাও আর যদি একদিনে একটা গাছ বের করে দেখাতে পারো তাহলে আমি তোমাকে শেষ নবী মোহাম্মদ বলে মেনে নেব আমি কলমা পড়ে তোমার দলে চলে আসব মুসলমান হয়ে যাব আমার নবী মিচকি হেসে বলে আচ্ছা ঠিক আছে সেই খেজুরের দানাটা নিয়ে ইহুদির কাছ থেকে সেখানে পুঁতে দেওয়ার পরে আমার নবী বলে ওই ইহুদি ভাই শোনো এখানে একটা শুধু গাছ হবে না এই গাছের মধ্যে খেজুর হবে ফল হবে কালকে তোমাকে সেই গাছের খেজুর খাওয়াবো ইহুদি চিন্তা করে ইম্পসিবল এটা তো সম্ভব নয় একদিনে একটা গাছ হবে আবার ওর থেকে আবার ওর থেকে আবার ওই খেজুর হবে এটা কেমন করে হয় ইহুদি সাথী সঙ্গী যারা ছিল ইহুদিকে বলে ওই ইহুদি এই দুনিয়াতে মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায় জমিনের পাথরকে কলমা পড়ে দেখায় অর্থাৎ ওই গাছ কিন্তু হয়ে যেতে পারে ইহুদি চিন্তায় পড়ে যায় যে কেমন করে তাহলে আমি এখান থেকে বাঁচবো কেন আমাকে তাহলে মুসলমান হতে হবে আমাকে কলমা পড়ে মুসলমান হতে হতে হবে মোহাম্মদের দলে চলে যেতে হবে ইহুদি চিন্তা করে করে ইহুদি ফোন দি আটলো কেমন করে ওইখান থেকে বাঁচা যায় কি করে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয় এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয় বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি এক দিনে গাছ হয় বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি এক দিনে গাছ হয় নিয়ে নবী আমার মাটিতে পুতে হাসে সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুতে হাসে বলে এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে আর পাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায় সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয় মুহাম্মদ تعالی থাকবে না আর সেই দানাতে গাঁজ হবে না তাহলে আমাকে কলমা পড়তে হবে ইহুদি খুব শিয়ানা খুব চালা সেই দানা চুরি করে নিয়ে চলে গেল আর চিন্তা করতে করতে যাচ্ছে কালকে লোকজন জড় করব মোহাম্মদকে বিয়োজ্জত করব কেন মুহাম্মাদের গাছ হবে না দানা না থাকলে গাতকোটা দেখাবে মুহাম্মাদের গাছ হবে না আমি লোকজনকে জড় করে আনব সেদিন কি ঘটনা ঘটে আল্লাহ বলে থামো আমার খেলা আর কি দেখবে কবি चंदের মাধ্যমে লিখছে দেখুন সেই সেই ভয়েতে গভীর রাতে ইহুদি চুরি করে সেই বয়েতে গভীর রাতে দানা চুরি করে তোলে নে আর কি হয় পরের দিনে সেই ইগুদি নবীর সাথে গাছে দেখতে যাও পরের দিনে সেই নবীর সাথে দেখতে গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয় আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কথা শেষ প্রশ্ন তুমি তোমার গাছ হয়েছে খেজুর হয়েছে খেজুর আমাকে খেতে দিয়েছ কিন্তু আমার একটা প্রশ্ন তুমি উত্তর দিয়ে দাও মোহাম্মদ আমি মেনে নেবো তাহলে কি উত্তর যে তুমি এই দুনিয়াতে আরবের বুকে কত খেজুর গাছ আছে কত খেজুর আছে কত রকমের খেজুর সব খেজুরের মধ্যে দানা থাকে আটি থাকে কিন্তু তুমি যে খেজুরটা আমাকে দিলে খেতে এই খেজুরের মধ্যে দানা নেই কেন বিনা দানার খেজুর কেন কি করে হলো যখন এই প্রশ্ন করে আমার নবী যদি তাকে বলে ভাই তুমি তো কালকে চুরি করেছো আমার নবী কারোর মনে কষ্ট দিইনি এই দুনিয়াতে আর কষ্ট দিতে চায়নি এই দুনিয়াতে তাতে যদি ওই ইহুদিকে বলে ডাইরেক্ট তাহলে তার মনে কষ্ট হবে আমার নবী কিভাবে বলে আর ইহুদি শেষ পর্যন্ত কি করে কবি ছন্দের মাধ্যমে আরো ক্লিক ছেড়ে দেখুন সেই খেজুর কে বলে ইহুদি এর দানা কথা নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায় নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায় সেই বিনা দানার গাছের খেজুর দানা কি আর হয় ইতি তখন স্বীকার করে ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভোল ইহুদী তখন স্বীকার করে মোর নবীর কাছে ভ আর কি বলে তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রসোল তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রসোল পড়ে নাই ইলাহা ইহো মোহাম্মদ রসোল বা আমিনার দোলাই দেখো দোলে মেমের ফোল দুনিয়া ঘরে পাবে না গো যাহার সমতল সে আসার আগে সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল না ইলাহা ইহো মোহাম্মদ রসোল